এই যে
অফিসে, ওর অফিসে খুব মেয়েদের নিয়ে ও রাত কাটায়, প্রতি ওর নেশা, মেয়েদের নিয়ে রাত কাটানো ওর নেশা। আর এটা সহযোগিতা করে ওই কালো মতো আলামিন আছে, আলামিন সরকার। ওই আলামিন সরকার আজকে আমাকে ফোনে বলতিছে, বাচ্চা বাচ্চা কি ভাই নাকি, তুই জানিস বাচ্চা কার? এই আলমরে খারাপ বানানোর পেছনে এর কিছু লোকজন আছে, এরা মেয়ে নিয়ে আসে, ভাড়া করে করে নিয়ে এসে দেয় এর। তাহলে এই যে নাচনে আলিগুলারে নিয়ে আসে, নিয়ে এসে ভাড়া করে নিয়ে আসে, এদের লাভ আছে। হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ আমি এরকম আসে অফিসে খাবার নিয়ে গেছি, ও অন্য মেয়ে ঢুকবে, আমারে বলছে বাসায় চলে যাও, আমি দেখতেছি মেয়েরা ঢুকছে, এরকম আমি দেখেছি। আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো। আর একটা কথা আমাকে বলছে যে আমি হিরো আলম, তোর মান ইজ্জত, তোর বাপের মান ইজ্জত আমি নষ্ট করে দেব, তুই যদি আমার কিছু করিস তোরা রাস্তায় নামতে পারবি না। আমি হিরো আলম রাতকে দিন বানাতে পারি, দিনকে রাত বানাতে পারি। আমি দেশবাসীর কাছে এই একটাই দাবি করব যে এরকম হিরো আলম কি মানে আসবে আর আমাদের মতো মেয়েরা কি লাঞ্ছিত হবে, এদের কি কোনো বিচার হবে না? আমি বিচার চাই, আমি বিচার চাই। আমি মানসিকভাবে ভেঙে পড়ছি। তখন সে উল্টা আমাকে খোঁচায় খোঁচায়, আমি একটা উল্টাপাল্টা বলে উঠছি, সে আমাকে অনেক পিটাইছে মানুষজনের সামনে।